Hi friends, good afternoon. চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই খুব ভালো আছি। আমার Bipasha's world ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। দাঁড়াও দাঁড়াও, আর অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো আমাদের সব থেকে বড় মেম্বার আর তোমাদেরও ভীষণ প্রিয় সানা, একটু বলে দাও হাই ফ্রেন্ডস। এরকম করে না, মানে ও সানগ্লাস পরেছে তো তাই। আর তোমাদের যেটা মেইন কথা বলি, এখন 12:30 বেজে গেছে। আমরা এখন কোথায় যাচ্ছি বলে দাও তো সানা। টাটা। কাদের বাড়িতে যাচ্ছি? ওই যে চলো চলো চলো। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি বড় মামাদের বাড়িতে, মানে আমার বড় মামা শ্বশুরের বাড়িতে। সকালবেলা ফোন করেছিল আমাদের ছোটমণি ফোন করেছিল, তো আজকে আমাদের লাঞ্চের জন্য ইনভাইট করেছে, সেই জন্য সবাই মিলে যাচ্ছি। বাপি একটু আগে আসলো অফিস থেকে, স্নান করছে, একসাথে যাবো। শোভন সকালবেলা অফিস বেরিয়ে গেছে, ও পরে আসবে, তো আমরাই যাচ্ছি। তো সানা স্নান টান, সকালের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আর বাচ্চা নিয়ে যেতে গেলে আগে হয় না, এরকম দেরি হয়েই যায়। এখন দেখো কটা বাজে, 12:30 বেজে গেছে। তো আমরা এখন যাচ্ছি, সবাই মিলে রেডি হচ্ছি। আর ওই যে মামুনি রেডি হচ্ছে ওখানে, তোমাদের দেখাচ্ছি। তো চলো আজকে সারাদিন কিরকম থাকবো, মানে কিরকম ভাবে কাটাবো, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আবারও বলছি, কারণ তোমরা আমার ফ্যামিলি, এখন তোমাদের সাথে সবকিছু শেয়ার করতে আমার ভীষণ ভালো লাগে। কোনো কিছু করলেই মনে হয় ক্যামেরাটা অন করি, একটু তোমাদের সাথে শেয়ার করি। এই যে সানা সানা সানা, ঠিক আছে। আর তোমরা সানাকে অনেক ভালোবাসা দিচ্ছ, কমেন্ট আসছে, এটা আমার ভীষণ ভালো লাগছে। মানে এটাই হচ্ছে একটা ছোট্ট ক্রিয়েটারের কাছে সব থেকে বড় পাওয়া, একটা ছোট্ট কমেন্টস। তো ওই এক লাইনের লেখা একটা কমেন্টসেরই অনেক মূল্য, এক একটা কমেন্টস এক একটা ইন্সপিরেশন। আর একটা লাইক দিয়ে দিও, আবারও বলছি, ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর পাশের বেল নোটিফিকেশানটা কিন্তু অলে প্রেস করে রেখো। তো আজকে ওই যে যেমনটা বলেছিলাম যে ছোটমণির মায়ের একটা অপারেশন হয়েছে, শরীর ভালো না, তো ছুটি হয়ে গেছে। আজকে আমরা সন্ধেবেলা এমনিও দেখতে যেতাম, তো সকালবেলা যাই হোক ছোটমণি ফোন করে আমাদের বললো যেতে, খাওয়া দাওয়ার নেমন্তন্ন, তো ভালোই হলো, আমরা তাই জন্য সকালেই যাচ্ছি, একটু দেখাও হবে, দেখেও আসতে পারবো দিদাকে। তো এই হচ্ছে ব্যাপার। আজকে বাড়িতে অনেক লোকজন, তো চলো সবাইকেই দেখাবো কিভাবে কি কাটাবো। আর কথা বাড়াবো না, নাহলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। চলো আমরা কোথায় যাচ্ছি এবার বলে দাও।
টাটা।
না বলো, আচ্ছা বলো বলো, কাদের বাড়ি বলো? দিদিমণির বাড়ি।
দিদিমণি বাড়ি।
হ্যাঁ দিদিমণি মানে আমার দিদা শাশুড়িকে দিদিমণি বলে, তোমরা তো জানোই। আর ওই যে মামুনি মাথা আঁচড়াচ্ছে, মামুনি এখনো রেডি হয়নি। ঠিক আছে ঠিক আছে, তো চলো যাচ্ছি। আর এই যে একটা পোটলা গুছিয়ে নিয়েছি, যেটার জন্য তো যেখানেই যাবো বাচ্চা নিয়ে তো কিছু একটা জিনিস লাগেই টুকটাক। চলো বেরোই এবার। যা ভেতরে গিয়ে দাঁড়া কি যা। হ্যাঁ একটু বড়ই কিনেছি, সব ছোট হয়ে যাচ্ছে,
গরম, আরে যখন নেওয়ার আগে ওইখানটা ঢুকে যায় না।
পুরো ঘেমে একাকার। হ্যাঁ হ্যাঁ,
তোমার এখানে বলে নোট
উল্টো।
বদমাশ ওই দেখ গিনি দিদি।
গিনি ভালো আছো?
এখানটা উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।
স্নান হয়ে গেছে?
হ্যাঁ ভালো আছে।
এই ফাঁকা নেই। হ্যাঁ হ্যাঁ গিনি দিদি ভালো আছে। না
এই এখানটা দাঁড়া ছায়াতে, দেখেছো? আর ঢুকতে দেবে না কোনোদিন, কোনোদিন দোকানে আর ঢুকতে দেবে না বলেছে।
আরো কালো হয়ে যাবি রোদে। যা বাবান,
ও পায়ে গেছে আর এখন দোকানে যা।
তাই নিয়ে নাও, নিয়ে নাও, বিশ্বজিৎ নিয়ে নাও তো। তাহলে এখানটা এখানটা যা, নেবে না তোর থেকে।
ও নিজেই লুকিয়ে রেখেছে। আর এই দেখো আমরা চলে এসেছি দিদার বাড়িতে। আর এই যে এটা হচ্ছে ছোটমণির বাবা। তো সবাই মিলে আর কি চা খাচ্ছি বসে। আর এই যে বোন, আর ওই যে ওটা অনুপমা মামি, মামিও এসেছে, এখানে মামাও আছে। তো সবাই মিলে আর কি গল্প করছি এই আর কি।
ওরা আবার টাওয়ার লাগে।
তুমি কার কাছে নেল পলিশ পরছো সোনা বলো? কোথায় মিমি?
না গেলে হবে না, না গেলে দিল্লি যেতে দেবে না।
বাহ,
বল এরকম একটা অপারেশন হয়েছে।
ইস, রাজধানীর টিকিট কাটা হয়ে গেছে আমার শুনে।
না ওই যে পাটা এরকম করে। হ্যাঁ ওই দেখো বড়মণি, দেখো গোপালের সামনে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, কোনটা হয়েছে?
বাপরে বাপ,
সেদিন ডাক্তারবাবু তো ওই মাতিয়ে রাখে না রে।
এই যে দাদু।
আমি হ্যাঁ ঘর মাতিয়ে রাখে মানে।
কে সোনা এটা? কে সোনা এটা?
বল এটা কে, এটা কে?
কে বলে দাও, বলো দাদা।
হ্যাঁ
হ্যাঁ এই দেখো আজকে লাঞ্চের মেনু। এখানে আছে শুক্তো, এখানে আছে কাতলা মাছ, অনুষ্ঠান বাড়ির মতন কাতলা মাছ, আর এখানে রয়েছে ভোলা মাছের ঝাল, ও গাঠি কচু দিয়ে ভোলা মাছের ঝাল।
আসতে পারো। ডালও আছে, এই যে
তো এই হচ্ছে আমাদের, হ্যাঁ ডাল রয়েছে এখানে, তো মাছ ভাজা বাচ্চাদের ডাল।
এই যে
তো এই যে আমাদের মেনু সবকিছু দেখিয়ে দিলাম।
বেগুন ভাজা। খাবারের মধ্যে স্যালাডের হিসাবে আপেলের স্যালাড,
ও আচ্ছা আচ্ছা, বেগুন ভাজা তো অনেকেরই খাওয়া হয়ে গেছে, এখন আমরা মেয়েরা বসবো। হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং। দেখো দুপুরের পর একদম সন্ধ্যেবেলা চলে আসলাম তোমাদের সামনে। আর তোমরা তো দেখতেই পেলে যে দুপুরবেলা আজকে গেছিলাম মামার বাড়িতে, ওখানেই খাওয়া দাওয়া করেছিলাম। তো তারপর যেটুকু যা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, সেইভাবে কিছু ভিডিও করা হয়নি, কারণ অনেক দিন পর না এক জায়গায় মানে সবাই মিলে হলে যেটা হয় আর কি, গল্প করতে করতেই আর কি সময় কেটে যায়। তো এই গল্প করলাম, এই মজা আড্ডা আর কি, এইসব কারণেই আর কি ভিডিওটা সেইভাবে করা হয়নি। তো আজকে ভালোই রান্নাবান্না করেছিল বড়মণি, খুব সুন্দর এমনিও রান্না করে আর খুব ভালো রান্না করেছিল। তো আমরা খাওয়া দাওয়া করে তারপর সানাকে নিয়ে একটু মানে শুয়েছিলাম, ও ঘুমোচ্ছিল না, ভেবেছিলাম একটু সন্ধ্যের পরেই আসবো, কিন্তু এত দুষ্টুমি করছিল না, আবার চলে আসলাম। 5টার সময় এসছি, এসে সানাকে ঘুম পাড়িয়েছি, অনেকক্ষণ ঘুমিয়েছে, 7টা পর্যন্ত, মানে 2 ঘন্টা টানা ঘুমিয়েছে। আর এখন দেখতে দেখতে ঘড়িতে বেজে গেছে দেখো সন্ধ্যে 8টা। আর সানাকে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি, মানে সন্ধ্যেবেলা দুধ বিস্কুট যেটা খায়। তো এখন ভাবলাম ওই পাশের ঘরে যে মাসিমণির ঘরে, ওখানে যাচ্ছি, মাসিমণির বোনরাও আছে। তো মাসিমণির বোনের না শাড়ির বিজনেস, তো ওই শাড়ি আর কি একটুখানি দেখতেই যাচ্ছি আর কি। বেশ কিনি না কিনি দেখতে ভালো লাগে, শাড়ির প্রতি মেয়েরা একটু বেশি দুর্বল, তো ওই জন্যই দেখতে যাচ্ছি। আর মাসিমণি সন্ধ্যেবেলা এসে ডেকে গেছে মামুনিকে, বলছে তুমি আর চলো বিপাশা। তা আমরা বললাম একটু পরে, তখন সানা মানে সদ্য উঠেছে ঘুম থেকে, ওকে খাওয়াবো, আরো সন্ধ্যেবেলা খেলেই না তারপর পটি করে, এই সমস্ত ওকে রেডি করা করতে করতে 8টা বেজে গেছে। এই যে সানা, সানা হাই করো মাম্মা, হাই করো। আর এই জামা দেখি তুই কি জামা পরেছিস দেখা, এই যে ওই জামাটা পরেছে, এটা না সেই অনেক ছোট্টবেলার জামা, দেখেই বুঝতে পারছো প্রায় অনেক ছোট্টবেলার জামা। তো এই জামাটা বড়মণি দিয়েছিল এক বছর, মানে আগে আর কি বড়মণি দিয়েছিল। এটা দুটো কালার ছিল, তো লাল পরেছে আর নীল ছিল, নীলটা পরেছে, লালটা না পরেনি, একদম নতুন ছিল। তো ভাবলাম আজকে ওকে পড়াই, খুঁজে খুঁজে পেলাম। এরকম না ওয়ার্ড্রবে খুঁজলে মানে অনেক কিছু পাওয়া যাবে ছোটবেলার জামা, যেটা হয়তো এখনো পরাইনি, মানে নতুন ধরা রয়েছে, ছোট হয়ে গেছে। তো এরকম আমার মতো হয়তো সব মায়েদেরই একই অবস্থা। তো এই যে এই ওয়ার্ড্রবে সানার সবকিছু রাখি, মানে খুঁজলে অনেক কিছুই আর কি পাওয়া যাবে। তো যাই হোক, আর ও সব সময় জিনিসগুলো না আমি কি করি, এই যে এই বাস্কেটটা আছে, এই বাস্কেটটার মধ্যেও সব সময়গুলো রেখে দিই, আর ওখানে থাকে কোথাও ঘুরতে গেলে। তো যাই হোক চলো ওইখানে যাব, ওই ঘরে, ওই জন্য ভাবলাম একটু তোমাদেরকেও দেখাবো। চলো কি কি শাড়ির কালেকশন আছে, আমি কিছুই এখনো জানি না, তোমাদেরকে সঙ্গে নিয়ে দেখবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো আমার সাথে। এদিকে তাকিয়ে বল, এই যে সানা,
বাই, আবার এসো, আবার এসো।
দাঁড়া আমরা যাবো তো, এই মেয়ে চল
এদিকে একসাথে যাবো তো, যাবো একসাথে যাবো। তা ভালো, খুব জলই আছে।
চল। হ্যাঁ
ওই একাই মাটি দেবে।
হ্যাঁ হ্যাঁ,
ও সারাদিন তাই তো করে, আমাদের মাতিয়েই রাখছে।
গোস্বামী ডাক্তার বলছে, বলে তোর ঘর তো মাটিয়ে রাখে রে, মাটিয়ে রাখে মানে পাড়া মাটিয়ে রাখে।
ওইটুকু টাইমে ডাক্তারবাবু ওকে দেখে বুঝে গেছে ও কি করে,
ওই ও ওয়েট মেশিনে দাঁড়িয়ে ওয়েট করেছে তো, বিপাশা ওকে দাঁড় করিয়ে ওয়েট করিয়েছে, আমি দাঁড়িয়েছি ওয়েট করেছি। এবার ডাক্তারবাবুর সাথে ও কথা বলছে, বলে তুমি কিন্তু আমার মাকে এখন এখানে দাঁড়াতে বলো না, আমার মা পরে দাঁড়াবে।
আগে ভাগে ও বলে।
যেহেতু কথা বলছে ওর মা, এখন দাঁড়াতে বলো না।
আচ্ছা এদিকে তাকিয়ে বল, টাটা দিয়ে দে, বলো টাটা।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
তো এই দেখো চলে আসলাম একদম ভিডিওর এন্ডে। তো আমাদের ডিনার হয়ে গেছে। আজকে তো বললাম নেমন্তন্ন ছিল, মামা বাড়ি গেছিলাম, আর বিকেলবেলা এসে সয়াবিন আলুর তরকারি আর হালকা করে মাছের ঝোল করেছিল মামনি, সেটা দিয়ে আমাদের ডিনার কমপ্লিট। আর এই যে মশারি টশারি টানানো সব কমপ্লিট বিছানায়, এটা পুরোটাই শোভনেরই দায়িত্ব, এটা আমার করতে হয় না। আর চলো ভিডিওটা শেষ করব, সানা ওই ঘরে আছে। আর তার আগে তোমাদের একটা দারুণ জিনিস দেখাবো। আগের দিন বলেছিলাম না সানার দুটো ড্রেস দেখাবো, তো চলো ড্রেস দুটো কি দেখে নাও। ওটা বড় মনি দিয়েছে, মানে বড় মামা দিয়েছে। তো চলো ওটা দেখিয়ে আজকে ভিডিওটা শেষ করব। তো এই দেখো একদম ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই দেখো সানার ড্রেসটা, এটা হচ্ছে একটা লেহেঙ্গা, মানে ঘাগরা বলতে পারো, ইয়েলো কালারের, ইয়েলোর ওপরে গোল্ডেনের কাজ। গলার কাজটা দেখো কি সুন্দর কাজ, মানে অসাধারণ আর কি। এই দেখো এটা হচ্ছে এরকম টপটা, আর পেছন এরকম, মানে কম বেশি করা যাবে। আর এই দেখো পুরো নিচের লেহেঙ্গাটা খুব সুন্দর, মানে একদম ঠাসা কাজ, ভীষণ সুন্দর। তো এই দেখো এই লেহেঙ্গাটা দিয়েছে বড় মামা সানাকে, দুটো দিয়েছে, এটা একটা, আর এটার সাথে দেখো খুব সুন্দর একটা ওড়না আছে, নিচে আবার এরকম ঝিরিঝিরি কাজ। তো এটা একটা, আর এই দেখো এটা আর একটা, ওটা ইয়েলোর মধ্যে আর এটা রেড, হোয়াইট আর রেড, গোল্ডেনের কাজ পুরোটা। আর এটা সব থেকে সুন্দর হচ্ছে নিচের লেহেঙ্গাটা, দেখো পুরো লেহেঙ্গাটাতে কাজ, এই যে মানে একদম ডিপ রেড, হয়তো ফোনে অতটা ভালো কালারটা আসছে না। তো এটা অনেকটাই বড়, সানা মোটামুটি 5 বছর অবধি পরতে পারবেই। বড় সড়োই দিয়েছে, ভালোই হয়েছে। এটা তো সবসময় পরবে না, খুব অকেশন পারপাস পরবে, তো রেখে দেবো, মানে একটু তোলা জিনিসই বড় কেনাই ভালো। তো বড়মণি এই জন্য একটু বড় সড়োই এনেছে। এই দেখো পুরো লেহেঙ্গাটা এরকম, আর এই যে টপটা, পেছনটা একদম প্লেন, বেল্ট সিস্টেম আর চেন আছে, আর সামনেটা এরকম, আর তার সাথেও একটা ওড়না আছে। এই দেখো, মানে আমি শুধু ভাবছি এটা কখন পরাবো সানাকে, মানে কবে পরাবো, কিভাবে সাজাবো, তোমাদেরকে দেখাবো। তো কমেন্ট করে জানিও কিরকম লাগলো। এটা হচ্ছে রেড এর মধ্যে, আর এটা হচ্ছে ইয়েলোর মধ্যে, এই যে দুটো।
অতি অবশ্যই একটা কমেন্ট করে জানিও সানার এই ড্রেসগুলো, মানে লেহেঙ্গা দুটো তো সব রকমই হয়েছে আর কি, সব রকমই। আর ওদিকে আমার মাও ড্রেস কিনে রেখেছে, যখন আসবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমি দেখেছি, আমাকে ফটো পাঠিয়েছে, কিন্তু তোমাদের ওটা ভিডিও করে দেখাবো। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করব। পরের দিন দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। তোমরা ততক্ষণ খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওতে যদি কিছু ভালো লাগে প্লিজ ছেড়ে যাওয়ার আগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো একটা নতুন ভ্লগ নিয়ে পরের দিন চলে আসবো। আজকের মতো তোমাদের সাথে টাটা, গুড নাইট।